বন্ধুরা, আমাদের ঘর আর বাইরের এমন কিছু কাজ থাকে যে কাজগুলি আমাদের করতে অনেকটা সময় লেগে যায়, কিন্তু সেই একই কাজগুলি যদি আমরা ছোট ছোট tips খাটিয়ে করি, কাজগুলো যেরকম দ্রুত শেষ করতে পারবো, সেই সঙ্গে বন্ধুরা সংসারের খরচাটা আমরা অনেকটাই কমিয়ে ফেলতে পারবো। আশা করছি এই টিপসগুলি তোমাদের অনেক কাজে লাগবে। চলো তাহলে এরকমই ছোট ছোট কিছু kitchen tips আজকে দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি, এখানে দেখো বন্ধুরা আমি একটি টমেটো নিয়ে নিয়েছি। ছুরির সাহায্যে সবার প্রথমে টমেটোটাকে এইভাবে ছোট্ট অংশ আমি কেটে নিচ্ছি, পুরোটা লাগবে না, এই ছোটো টুকরোটা ব্যবহার করব, বাকিটা রেখে দেব। এই যে ছোট টমেটোর টুকরোটা নিলাম, ছুরির সাহায্যে এইভাবে দেখো ভেতরটা একটু আলতো আলতো করে কেটে নিচ্ছি। তারপর বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ মতো চিনি। এখানে বড় দানার চিনি আমি ব্যবহার করছি। সেই সঙ্গে বন্ধুরা এখানে আমি সামান্য পরিমাণ বেসন দেব। তারপর খুব ভালো করে হাতের আঙুলের সাহায্যে চিনি আর বেসনটা টমেটোর ওপর এইভাবে লাগিয়ে নেব। এটাকে কী কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। শীতকালে কিন্তু বন্ধুরা আমাদের অনেক সময় দেখা যায় হাত পা কুঁচকে যায়, টান ধরে যায়, এমনকি কালচে হয়ে যায়। সেই সঙ্গে কিন্তু হাত পায়ের একটা উজ্জ্বল ভাব নষ্ট হয়ে যায়। তাই তোমরা যদি সপ্তাহে 2 থেকে 3 দিন এরকমভাবে এই টমেটোটা ইউজ করো, দেখবে তোমাদের যে চামড়া কুঁচকে গেছে, মরা চামড়া তো উঠবেই, সেই সঙ্গে তোমাদের ত্বক উজ্জ্বল ফর্সা হবে। যেহেতু এখানে টমেটো রয়েছে, টমেটো কিন্তু আমাদের ত্বক ফর্সা করতে সাহায্য করে, চিনি আমাদের ত্বকের মরা চামড়া দূর করবে, আর বেসন ত্বককে আমাদের ডিপ ক্লিন করতে সাহায্য করবে। এইভাবে 1 মিনিট তোমরা মাসাজ করে নিলে, তারপর নর্মাল জল দিয়ে তোমরা ধুয়ে নিলে, দেখো আমার হাতটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এই টিপসটি বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করো, তোমাদের পার্লারে যাওয়ার কিন্তু প্রয়োজনই পড়বে না। আমরা তো অনেক সময় ম্যানিকিওর প্যাডিকিওর করি, হাজার হাজার টাকা খরচা করি, কিন্তু বাড়িতেই আমরা আমাদের হাত পায়ের এইভাবে যত্ন নিতে পারি। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা, আমরা তো প্রত্যেকেই ভাত খেতে পছন্দ করি। ভাত রান্না করার আগে যে জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে, ভালো করে তো চাল ধুয়ে নিতে হবে। চাল ধোয়ার পর বন্ধুরা চালটাকে আমরা যদি 1 ঘন্টা ভিজিয়ে রাখি, তাহলে কিন্তু আমাদের ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ভাতটা ঝরঝরাও হয়। চালটাকে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, চালটা কিন্তু ফুলে উঠেছে। আমরা যেটা অনেকেই ভুল করে থাকি, আমরা দেখা যায় ভাতের হাঁড়িতে জল দিয়েই চালটাকে ছেড়ে দিই। এতে কিন্তু বন্ধুরা চালও গরম হতে সময় লাগে, জলটাও গরম হতে আমাদের অনেকটাই সময় লাগে। তাহলে কিভাবে বসাবো? সবার প্রথমে বন্ধুরা আমরা ভাতের হাঁড়িতে যে জল বসাবো, যতটা প্রয়োজন তার অর্ধেক পরিমাণ জল দেব আর জলটাকে সবার প্রথমে খুব ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেলে তারপর বন্ধুরা আমরা চালটা ছেড়ে দেব। এতে কিন্তু ভাত হতে খুব অল্প সময়ে হয়ে যায় আর ভাতটা ঝরঝরাও হয়। তারপর যেহেতু আমরা এখানে হাঁড়িতে অর্ধেক পরিমাণ জল দিয়েছি, বাকি জলটা আমরা কি করব, এখানে দেখো একটি পাত্রে জল দিয়ে আমরা হাঁড়ির মুখে বসিয়ে দেব। অল্প পরিমাণ জল দিয়ে যেহেতু চালে দিয়েছি, খুব তাড়াতাড়ি কিন্তু জলটা আমাদের ফুটতে শুরু করবে, এমনকি ভাতটাও তাড়াতাড়ি হয়ে যাবে। ভাতের হাঁড়িতে যে জলটা দিয়েছি, ভাতটা যখন ফুটতে শুরু করবে সেই জলটা তো গরমই হয়ে যাবে, সেই গরম জলটাই কিন্তু আমরা ভাতের মধ্যে দিয়ে দেব। এতেও কিন্তু গ্যাস খরচাটা আমাদের অনেকটাই কম হবে। তাছাড়াও ভাতের হাঁড়িতে যদি গরম জল দিই, সেই গরম জলটাও কিন্তু আমরা তরকারির মধ্যে, ডালের মধ্যে ইউজ করতে পারি। এতেও কিন্তু বন্ধুরা আমাদের গ্যাস খরচাটা কম হবে। অবশ্যই ছোট ছোট টিপসগুলি তোমরা ইউজ করো, এতে কিন্তু তোমাদের সংসারের গ্যাস খরচাটা অর্ধেক কমে যাবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে ছোট ছোট বাচ্চারা থাকে তারা তো অনেক সময় দেখা যায় মার্কার পেন, মোম রং দিয়ে এইভাবে দেয়ালে নানা রকম ছবি আঁকতে থাকে, দাগ কাটতে থাকে, আর দেখতেও কিন্তু ভীষণ বাজে লাগে। এই দাগগুলোকে সহজে তোলাও যায় না। তাই কিভাবে এই দাগগুলোকে আমরা সেকেন্ডের মধ্যেই তুলে ফেলতে পারি তারই একটি tips শেয়ার করব, কারণ বাচ্চাদের তো সবসময় আর বকাঝকা করা যায় না। চলো তাহলে দেখে নিই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু টুথপেস্ট থাকে। এখানে সাদা কালারের টুথপেস্টই তোমাদের ইউজ করতে হবে। এই দাগের ওপরে সামান্য পরিমাণ টুথপেস্ট দিয়ে এইভাবে দেখো খুব ভালো করে আমি লাগিয়ে নিলাম। দেখো টুথপেস্টটা খুব ভালো করে আমি লাগিয়ে নিলাম। এবার আমি 1 মিনিটের জন্য এইভাবেই বন্ধুরা রেখে দেব। কোনো রকম ব্রাশ আমাদের ইউজ করতে লাগবে না, কিচ্ছু ইউজ করতে লাগবে না। 1 মিনিট পর আবার হাতের আঙুল দিয়ে যদি আমরা এইভাবে ডলতে থাকি বন্ধুরা, আপনা আপনি যে রঙটা আমাদের ছিল সেই রঙটা কিন্তু উঠে যাবে। এখানে মার্কার পেনের কালিও যদি হয় তাও কিন্তু বন্ধুরা এই টিপসটি অ্যাপ্লাই করো, দেখবা তোমাদের দেয়ালে কিন্তু কোনো রং থাকবে না। দেখো কত সহজ এই রংটা আমাদের উঠে গেছে, দেখতে পাচ্ছ পুরোপুরি রং উঠে গেছে, টুথপেস্টের কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি তোমাদের কাপড় দিয়ে মুছে দেখাচ্ছি যে দেয়ালটায় আমাদের রং লেগে বাজে লাগছিল দেখতে, সেই দেয়ালটা দেখো একেবারে পরিষ্কার হয়ে গেছে। টিপসটি ভালো লাগলে অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা, রান্নাবাড়ি করার পর তো আমাদের গ্যাসের ওভেনটা একেবারে নোংরা হয়ে যায়। তরকারি অনেক সময় ডাল ঢালতে গিয়ে ডাল ভাজার তেল এগুলো পড়ে যায়। এটা আমরা কিন্তু পরিষ্কার করতে গেলে অনেকটা সময়ও লেগে যায়। তা আজকে আমি তোমাদের সঙ্গে যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, পাউডার দিয়ে কিন্তু আমরা খুব সহজে গ্যাসের ওভেনটাকে নতুনের মতো চকচকে করে ফেলতে পারি। কোনো রকম জল ব্যবহার করতেই লাগবে না। এখানে দেখো আমি যে পাউডারটা নিয়েছি, ডেট এক্সপায়ার হয়ে গেছে, এটাকে ফেলেই দিতে লাগতো, এই পাউডারটাই কিন্তু কাজে লাগাচ্ছি। এই পাউডার দিয়ে গ্যাসের ওভেন পরিষ্কার করার বন্ধুরা আরও একটি সুবিধা আছে। অনেক সময় দেখা যায় আমাদের রান্নাঘরে আরশোলা ইঁদুর ঘোরাঘুরি করতে থাকে খাবারের গন্ধে। এইভাবে পাউডার দিয়ে যদি গ্যাসের ওভেনটা আমরা পরিষ্কার করি তাহলে কিন্তু পাউডারের গন্ধের কারণে আরশোলা ইঁদুর টিকটিকি কখনোই গ্যাসের ওভেনের আশেপাশে দেখা যাবে না। দেখো পেপারের সাহায্যে খুব ভালো করে আমি এইভাবে তেলের যে ওপরগুলো রয়েছে সেগুলোকে ডলে নিচ্ছি, তাহলেই কিন্তু তেল, ডালের দাগ সব কিন্তু খুব সহজেই দেখো উঠে যাচ্ছে, এমনকি আমাদের গ্যাসের ওভেনটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবে ডলার পর বন্ধুরা আমি দেখো আরেকটু সামান্য পেপার জলে ভিজিয়ে নিয়েছি, এটা দিয়েও খুব ভালো করে ডলে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের গ্যাসের ওভেনটা একেবারে নতুনের মতো চকচক করতে থাকবে। এই টিপসটি তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো বন্ধুরা, এতে কিন্তু তোমাদের গ্যাসের বার্নারের যে গ্লেজটা নষ্ট হয়ে গেছিলো সেটাও কিন্তু ফিরে আসবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। এখানে দেখো একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি হালকা উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। এই গরম জলে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ এখানে ভিম লিকুইড। মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। কি কাজে ব্যবহার করব বন্ধুরা, গ্যাস ওভেন শুধু পরিষ্কার করলেই হয় না, গ্যাসের বার্নারটাও কিন্তু পরিষ্কার করা একান্তই প্রয়োজন। কারণ আমরা যখন রুটি তৈরি করি অনেক সময় ডাল তরকারি পরে গ্যাসের বার্নারের ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, এমনকি নোংরাও জমে যায়। এখানে দেখো মিশ্রণটার মধ্যে আমি 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটি পুরনো ব্রাশ নিয়ে এটাকে খুব ভালো করে ডলে নিচ্ছি। এই যে আমরা বেকিং সোডাটা দিয়েছি, এতে কিন্তু আমাদের গ্যাসের বার্নারের গায়ে যত নোংরা আটকে ছিল সব পরিষ্কার হয়ে যাবে। আর ভিম লিকুইড দেওয়ার কারণে বন্ধুরা আমাদের যে গ্যাসের বার্নারটা তেল পড়ে অনেক সময় তেল কাস্টে হয়ে যায়, তেল কাস্টে ভাবটাও দূর হয়ে যাবে। দেখো কত সুন্দর গ্যাসের বার্নারটা আমাদের পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবে খুব ভালো করে আমি ব্রাশ দিয়ে বন্ধুরা ডলে নিয়েছি। এবার বন্ধুরা এইভাবে তো পরিষ্কার করে নিলাম। অনেক সময় দেখা যায় ছিদ্রর মধ্যেও কিন্তু আমাদের বেশ কিছুটা নোংরা আটকে থাকে, যার কারণে গ্যাসের আগুনটা বের হতে চায় না, এমনকি গ্যাসটা আমাদের অপচয় হয়। তাই অবশ্যই গ্যাসের বার্নার যখন আমরা পরিষ্কার করব, এরকম ছোট সেফটি পিন কিংবা সুচ দিয়ে ছিদ্রগুলো পরিষ্কার করে নেব। তারপর বন্ধুরা জল দিয়ে দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইভাবে যদি আমরা পরিষ্কার করি তাহলে কিন্তু বন্ধুরা গ্যাস খরচাটা আমরা অনেকটাই কমাতে পারবো। পরের টিপসটি তাহলে আমরা দেখে নিই। বন্ধুরা গ্যাসের ওভেন আমরা যতই ভালো করে পরিষ্কার করি না কেন, ওভেনের যেই নখটা আছে দেখো, এই নখের মধ্যে কিন্তু দেখা যায় নোংরা জমতে জমতে একটা পুরু স্তর পড়ে যায়। আর এই জায়গাটা কিন্তু বন্ধুরা হাত দিয়েও পরিষ্কার করা যায় না। তাই বন্ধুরা আমাদের বাড়িতে কিন্তু অনেক এই ধরনের পুরনো চিরুনি থাকে, চিরুনির সাহায্যে দেখো এই জায়গাটা আমরা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারি। এইভাবে যদি চিরুনির ডাঁটগুলো দিয়ে একটু ডলতে থাকি, দেখতে পাচ্ছ কত সুন্দর নোংরাগুলো উঠে যাচ্ছে। আর এটা যদি বন্ধুরা অল্পতে পরিষ্কার না করা হয়, পরবর্তীকালে দেখা যায় একেবারে নোংরা স্তর পড়ে যায়, আর যেটা দেখতে ভীষণ বাজে লাগে। এবার বন্ধুরা আমি তোমাদের মুছে দেখাচ্ছি, দেখো আমাদের এই গ্যাসের বার্নারের নখটা কতটা সুন্দর, সাইডটা পরিষ্কার হয়েছে, যতটা নোংরা ছিল সব কিন্তু উঠে গেছে। আশা করছি বন্ধুরা টিপসটি তোমাদের কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করো। তাহলে চলো বন্ধুরা পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখো বন্ধুরা আমি একটি গ্রেটারের সাহায্যে আমি 3টে ছোট আলু এইভাবে গ্রেট করে নিচ্ছি।
এইভাবে আলু যদি আমরা গ্রেট করে নিই তাহলে কিন্তু আলুর মধ্যে কোনো বড় টুকরো থাকার সম্ভাবনা থাকে না। এর মধ্যে বন্ধুরা আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, পরিমাণ মতো নুন, সামান্য হলুদ, একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে, এমনকি 2 চামচ মতো বেসন দিয়ে খুব ভালো করে দেখো এইভাবে মিশিয়ে নিচ্ছি। এটা হাত দিয়ে মেশালেই কিন্তু বন্ধুরা খুব সুন্দরভাবে মেশানো হয়ে যায়। এর মধ্যে বন্ধুরা আমি একটি ডিম দেখো ফাটিয়ে দেব, তারপর ডিমটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা ঠিক আমাদের এইভাবে থকথকে তৈরি করে নিতে হবে। দেখো মিশ্রণটা আমাদের রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি সাইডে রেখে দিচ্ছি। গ্যাসের ওপর একটি ফ্রাই প্যান বসিয়ে আমি 1 চামচ মতো তেল দিয়ে দিয়েছি। যে মিশ্রণটা তৈরি করে নিলাম আলুর, সেই মিশ্রণটা আমি এইভাবে দিয়ে হাত দিয়ে একটু ওপরটা সমান করে দেব। মিশ্রণটা খুব একটি ঘনও না, আবার খুব একটা পাতলাও না। প্রথমেই বললাম তৈরি করতে হবে। 5 মিনিট আমি ঢেকে দিয়েছিলাম। দেখো ওপরটা শুকিয়ে গেছে আর নিচের দিকটাও কিন্তু আমাদের কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে আমি এইভাবে উল্টে দিচ্ছি। অপর সাইডও এইভাবে লাল করে আমি ভেজে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে যেটা হবে, ভেতরটাও খুব সুন্দর ভাজা হবে। সাইডে আমাদের এইভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রের মধ্যে আমি তুলে নিয়ে এই আলুর মিশ্রণটাকে আমি ভালো করে ঠান্ডা করে নেব। এখানে একটি পাত্রের মধ্যে আমি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ এখানে আমি সর্ষে গুঁড়ো দিয়েছি, 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়েছি, নর্মাল লঙ্কার গুঁড়ো আমি হাফ চামচ দিয়েছি। জল দিয়ে 1 মিনিটের জন্য মশলাটাকে আমি ভিজিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু বাটা মশলার মতো খেতে ভালো লাগে। এবার দেখো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো রিফাইন তেল। তেলে একটি শুকনো লঙ্কা, সামান্য পরিমাণ গোটা জিরে আর একটি এলাচ দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। এখানে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি আলু। আলুটাকে দিয়ে হালকা করে একটু ভেজে নেব। তারপর যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দিলাম। মশলার ভেতর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন আমাদের হাফ কষানো হবে তখন দেখো সামান্য পরিমাণ আমি রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা দিয়েও নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম। দইটা দিয়েও দেখো আবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো জল, কারণ মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। জলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 1 মিনিটের জন্য। যে মিশ্রণটা আমরা রেডি করে রেখেছিলাম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে বন্ধুরা দেখো ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে এইভাবে পিস করে নিচ্ছি। তোমরা তোমাদের মতো করে পিস তৈরি করে নিতে পারো। এই রেসিপিটি খেতে এতটাই দারুণ লাগে যে মাছ মাংস তোমরা ভুলে যাবে। আর একটি ডিম দিয়েই তোমরা পুরো পরিবারের জন্য খাবারটি তৈরি করে নিতে পারবে। দেখো ঝোল ফুটতে শুরু করেছে। এই যে ডিমের ধোকাগুলো তৈরি করেছিলাম একটা একটা করে দিয়ে দিলাম। এবার 1 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে ফুটিয়ে নেব। 1 মিনিট পর বন্ধুরা ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো ধোকাগুলো আমাদের আগের তুলনায় অনেকটাই ফুলে উঠেছে। আমি ঝাল নুন সব চেক করে নিয়েছি, সব ঠিক আছে। ওপর দিয়ে সামান্য ধনেপাতা আমি ছড়িয়ে দিচ্ছি। এই অসাধারণ রেসিপিটি তোমরাও একবার বাড়িতে ট্রাই করতে পারো।